চলো হাট তো মেলায় দেখলাম, বুঝতে পারিস, আজকাল গাড়ি কিনলেই বাড়ি যাবো।
চলেন, সামনে একটা হাট আছে, এই হাটে গাড়ি কিনতে হবে ভালো দেখে।
হ্যাঁ চলো দেখি।
ওয়ান ওয়ান গাড়িগুলো তো সবই যাতে নিয়ে আসি, কিন্তু এই শালার গাড়ি যাইও না, যে নাই ফেরত দিয়ে যায়।
এই গাড়িটা আমি একটা বুদ্ধি ভাই, এই গাড়িটা আজকে বেচে দিব আপনি।
হুম,
কি দিবেন আপনি?
বেচতে তো বেতন ডাবল।
ঠিক আছে
ভাই গাড়ি কি আপনার?
না ওর
ও আমার একটা গাড়ি লাগতো ভাই,
নেন
এর দাম কেমন আছেন ভাই?
ওইটি চল্লিশ।
ও, মেলা হয়ে যায় ভাই, আমাদের বাজেট একটু কম,
কম বাজেটের মধ্যে দেখান ভাই।
তো দেখেন
কম বাজেটের মধ্যে। ওই যে ভাই একটা ভালো গাড়ি আর দেখছো ওই সাইডে?
দেখেন ওটি স্পেশাল ভাই।
এই গাড়ি ভাই আপনারা নিতে পারবেন না ভাই, এটা স্পেশাল গাড়ি।
কে মায়া, তুমি চিন্তা করো না, আমার বোন নামে একটা ডিপিএস করা আছে পাঁচ কোটি টাকা। ও মারা গেলে সেই টাকা মালিক হবো আমি, তখন আমি আর তুমি দুজনে সুখের সংসার করবো।
ভাই এই গাড়ির স্পেশাল কি আছে ভাই, একটু খুলি বলেন তো ভাই।
এই গাড়ি আপনারা নিতে পারবেন না। ওই কুমা গাড়ি দেখেন উস্তাদ, কুমা গাড়ি দেখেন ভাই রে।
স্পেশাল কি তাই সেটি খুলি বলেন ভাই।
আরে ভাই স্পেশালকে আমি বলছি, এই গাড়িটা যতবার কেউ নেয় আর যতবার অ্যাক্সিডেন্ট হয় তার বউ মারা যায়।
হ্যাঁ বলেন ভাই। হুম আচ্ছা
হ্যাঁ
উমার ভাই দাম কত ভাই?
এই গাড়ির দাম ভাই একদম পাঁচ লাখ টাকা ভাই।
পাঁচ লাখ।
এই গাড়ির দাম ভাই আমি পনেরো লাখ টাকা দেবো ভাই, একদম ভাই এই গাড়ি পনেরো লাখ টাকা দেবো আমি।
পনেরো লাখ টাকা
ভাই আপনার সামনে গাড়ি বিক্রি হয়ে গেছে। আপনি আমি গাড়ি দিচ্ছি, এদিকে গাড়ি দিচ্ছি, আপনার কমে দিচ্ছে, এদিকে গাড়ি আসেন ভাই, গাড়ি আমি দিচ্ছি।
আচ্ছা হুম আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনি এই গাড়ি নিচ্ছেন, এই গাড়ি এত দাম দিয়ে নিচ্ছেন কারণ কি?
আরে ভাই এই গাড়িটা আমার দরকার ভাই, এই গাড়ি নিলে নাকি বউ মরে যায়, এই গাড়ি আমার দরকার ভাই।
আচ্ছা, বোমা বানাই লিছে।
হ্যাঁ ভাই আমি বউ মারা দেবেন
বোমারি কি করবেন আপনি ভাই? কুমা মারা দিবেন?
ভাই আমরা তো বোক বাঁচানোর চেষ্টা করি, আপনি মারার চেষ্টা করছেন, কারণ কি ভাই?
ভাই, আমার বোন নামে পাঁচ কোটি টাকা ভাই বেশ করা আছে, আমার বউ যদি মারা যায় ভাই এই টাকা আমি মালিক হবো আমি ভাই।
আচ্ছা
এই এই গাড়ি আমার দরকার ভাই, পনেরো লাখ টাকা আমি দেবো।
দেন দেন উস্তাদ, কাগজপাতি বের করেন, নেন ভাই চাবিটা দেন উস্তাদ, গাড়ির চাবিটা দেন।
নেন আপনি যে
এই।
এই ভাই গাড়ির চাবি ভাই। দাম হয় কি উস্তাদ?
চলো আমরা ওদিকে ভালো গাড়ি দেখি।
হ্যাঁ ভাই আপনি ঠিক আছেন।